আসসালামু আলাইকুম। আমি দীপা, দীপা শিকদার আইডি থেকে নতুন আরেকটা রান্নার রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে, এটাকে কি বলে, চিচিঙ্গা। অনেকেই অনেক রকম এটার নাম, এক এক দেশে এক এক রকম নাম বলে। যেমন অনেকে কহি বলে, আমরা চিচিঙ্গা বলি। আর যাই হোক, তো সেটা দিয়ে আজকে আমি চিংড়ি মাছটা রান্না করব। প্রথমে আমি পেঁয়াজগুলোকে ভেজে তার মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এগুলো ছোটো ছোটো চিংড়ি, এইটা ছোটো চিংড়ি দিয়ে খেতেই ভালো লাগে বেশি, সেই জন্য ছোটো চিংড়িগুলো দিয়ে দিয়েছি। তারপরে একটু ভালো করে তেলে ভেজে এখানে মশলাগুলো দিয়ে দিয়েছি। মশলাগুলো আমি আগে থেকে গুলিয়ে রেখেছিলাম, তো সেগুলো আমি দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি এখানে চিচিঙ্গাগুলো দিয়ে দেবো। এগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। মানে এটা খেতে খুবই অসম্ভব একটা মজা, কি বলবো, সবজি হিসেবে চিংড়ি মাছ দিয়ে এটা খেতে অসাধারণ লাগে। তারপর আমি এটাকে ভালো করে মিশিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো যেন এটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন, এই যে আমার কষানো হয়ে গেছে, কি সুন্দর নরম হয়ে গেছে কষিয়ে। তারপর আমি এখানে পরিমাণ মতো একটু পানি দিয়ে দেবো। যেহেতু আমি বেশি ঝোল রাখবো না, হালকা মাখা মাখা ঝোল রাখবো, সেই পরিমাণে আমি পানি দেবো। তো আপনারা আপনাদের ইচ্ছে মতো পরিমাণ মতো ঝোল দিবেন। তারপর দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে বলক আসলে আমি এটাকে ভালো করে আবারও নেড়ে চেড়ে দিব, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে তারপরে দেখুন আমার রান্নাটা প্রায় শেষের দিকে, এই যে ঝোলটা শুকিয়ে আসছে, আর একটু শুকলে আমি নামিয়ে ফেলবো। এটা গরম ভাতের সাথে অসম্ভব মজা লাগে। অবশ্যই সকলে একটু বাসায় ট্রাই করে দেখবেন। আর কে কে আমার মতো এইভাবে রান্না করেন সেটা অবশ্যই জানাবেন। আজ এখানেই রাখছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।